আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কিভাবে আপনারা ভোটার আইডি কার্ডের বিভিন্ন তথ্য সংশোধন করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করতেছি। আমি মূলত আজকে আমার এই ভিডিওটা আমার একটা কাস্টমারের এই রিকোয়েস্টেই করা, আর দ্বিতীয়ত হলো সেই কাস্টমারটা আসলে প্রবাসী, তিনি আমার খুব শ্রদ্ধেয় বড় ভাই, সম্মানিত বড় ভাই। তার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। তার যে পাসপোর্ট আছে, বর্তমান পাসপোর্ট, সেই পাসপোর্টের সাথে তার বাবার নামের মিল নাই, কিন্তু তার যে ছোট ভাই আছে সেই ছোট ভাইয়ের আইডিতে তার বাবার নাম মিল আছে। এখন তিনি আমাকে বলে যে আমার এই বাবার নামটা তুমি ভোটার আইডি কার্ডের সাথে মিল করে দাও এবং সেই ভোটার আইডি দিয়ে আমি আবার পরবর্তীতে পাসপোর্ট বানাবো, সঠিক হয়ে যাবে তখন সংশোধন করে। কিন্তু এখন আমি তাকে প্রশ্ন করলাম যে আপনার কাছে কি এভিডেন্স আছে, আপনার বাসার লোককে আমার সেন্টার আসতে বলেন। তখন তিনি সমস্ত এভিডেন্স নিয়ে আসলো, যেমনটা তার ভোটার আইডি কার্ড আনছে, তারপরে তার নাগরিক সনদ আনছে, তারপরে তার কারেন্ট বিল আনছে। সমস্ত কাগজ আমি দেখার পরে তাকে আমি প্রশ্ন করলাম যে আসলে এইগুলো তো কারেন্ট বিলে দেখি যে তার দাদার নামে কারেন্ট বিল, তারপরে তার ভোটার আইডি কার্ডে দেখি যে তার পাসপোর্টের সাথে যে নামটা সেই নামটাই, তারপরে তার নাগরিক সনদেও দেখি যে তার পাসপোর্টে যেটা সেইটাই, কিন্তু তার যে বাবার নাম ছিল ইদ্দিস আলী, কিন্তু তার পাসপোর্টে হলো বদর আলী, সেই বদর আলী চেঞ্জ করে যে ইদ্দিস আলী বসাবে সেটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আমি সেরকম একটা ডকুমেন্ট পাচ্ছি না। তাকে আমি বললাম যে আপনার বাবার নাম চেঞ্জ করার জন্য আপনার তো একটা প্রমাণ লাগবে, হয়তোবা আপনার বাবার ভোটার আইডি কার্ড দেন যেখানে ইদ্দিস আলী লেখা আছে, আমি এই বদর আলীর বদলে ইদ্দিস আলী বসাইতে পারি, নয়তো আপনার স্কুল সার্টিফিকেট দেন, নয়তো আপনার জন্ম নিবন্ধন দেন, যে কোনো একটা তো আপনি আমাকে দিবেন। দেওয়ার পরে আমি আবেদন করে নির্বাচন অফিসকে দেখাবো যে তার এই আসল প্রমাণে এই নাম আছে, ইদ্দিস আলী আছে, কিন্তু ভুলবশত তার বদর আলী লেখা হয়েছে টাইপিং মিস্টেকের কারণে, কিন্তু তিনি আমাকে কোনো প্রমাণই দিতে পারতেছে না। তখন আমি বললাম যদি আপনার বাবা মারা যায় তাহলে আপনি ডেথ সার্টিফিকেট দেন, যেটা মৃত্যু নিবন্ধন, তাও কিন্তু তিনি দিতে পারে নাই। মানে কারেন্ট বিলও যে তাদের নামে না, মানে তার দাদার নামে, তার বাবার নামেও যদি কারেন্ট বিল থাকতো তাহলে কিন্তু সম্ভব হতো যে একটা কাজ করে দেখি, কিন্তু কোনো এভিডেন্স না দেওয়ার কারণে কিন্তু তার আমি ওই ভুল তথ্যটা সংশোধন করতে পারলাম না। কিন্তু আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে এই ঘটনাটা থেকে, আপনারা যদি ধরেন বয়স বা আপনার নাম বা আপনার বাবার নাম যে কোনো বিষয় আপনি যদি চেঞ্জ করতে চান, কিসের এভিডেন্স আপনারা চেঞ্জ করবেন, কোন প্রমাণটা দেখাবেন? ধরতে পারেন আপনার বয়স আছে হলো 2 বছর এফিডেভিট, কিন্তু এই 2 বছরটা যে আপনি চাইতেছেন কিসের মাধ্যমে চাইতেছেন? হইতে পারে আপনার সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেটে সঠিক বয়সটা আছে, সেই স্কুল সার্টিফিকেট অনুযায়ী যদি আপনি পাসপোর্টে বা আপনার এই ভোটার আইডি কার্ডে শো করেন যে আমার এই স্কুল সার্টিফিকেটের সাথে আমাকে মিলিয়ে দেন আমার বয়সটা, তাহলে আমার স্কুল সার্টিফিকেটটা বাদ হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু সম্ভব হয়। নয়তো আপনার ধরেন জন্ম নিবন্ধনে একটা বয়স আছে, আপনার পাসপোর্টে বা এনআইডি কার্ডে আর একটা বয়স আছে। আপনি যদি বলেন যে আমার এই জন্ম নিবন্ধনের সাথে মিলিয়ে দেন আমার এই এনআইডি কার্ডের, সেই ক্ষেত্রেও কিন্তু একটা সম্ভব হয়। কিন্তু স্কুল সার্টিফিকেটও নাই, আপনার এই জন্ম নিবন্ধনও নাই, আবার এই ভোটার আইডি কার্ডও নাই, তাহলে আমি ঠিক করবোটা কি? অতএব আপনাদের মনে রাখতে হবে যে যেটাই আপনারা ঠিক করেন না কেন তার কোনো একটা সরকারি লিগেল একটা প্রমাণ থাকতে হবে। জন্ম নিবন্ধন হতে পারে, আপনার পাসপোর্ট হতে পারে, বা আপনার এনআইডি কার্ড হতে পারে, ঠিক আছে। আর যদি মা বাবার নাম পাল্টাইতে চান, সেক্ষেত্রে আপনি যে নামটা চান আপনার সেই নামের সাথেও যাতে আপনার মা বাবার যে ভোটার আইডি কার্ডটা আছে সেই নামটাও মিল থাকে, তাহলেই কিন্তু আপনার সম্ভব হয় যে এই তথ্যগুলো পরিবর্তন করা। এছাড়া কিন্তু কোনোভাবে আপনার এই তথ্যগুলো পরিবর্তন করা যায় না। আর এই তথ্যগুলো কিন্তু পরিবর্তন করতে সর্বোচ্চ সময় লাগে আপনার 7 থেকে 15 দিন। যদি বেশি ক্রিটিক্যালি হয়ে যায় তাহলে 15 দিন লাগে, এক মাস খুবই কম লাগে, 7 দিনেই হয়ে যায়। আর এই তথ্য পরিবর্তন করার ক্ষেত্রে কিন্তু আপনার সর্বোচ্চ 550 টাকার মতো, মানে ব্যাংক ড্রাফট নিয়ে আপনার যে কম্পিউটার অপারেটরের যে একটা ফি আছে 550 টাকার মতো খরচ হয়। সেই ক্ষেত্রে যদি আপনারা কোনো মাধ্যম ধরে করেন ইমার্জেন্সির মাধ্যমে, সেক্ষেত্রে একটু বেশি টাকাও হতে পারে, যদিও সেটা অবৈধ, এটা না করাটাই বেটার। তো যে কোনো বিষয়ে এগুলো জানার থাকলে কিন্তু অবশ্যই আপনারা Mithu Khalifa ডিজিটাল সেন্টারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদেরকে একদম পানির মতো সহজ করে দিতে পারবো। আর আপনারা জানেন যে আমি সহজ কাজ খুব কম করি, সবটা সময় ক্রিটিক্যাল কাজগুলোই ধরি, আর খুব কম পরিসরে আমি সেবাগুলো দিয়ে থাকি, যেটা খুবই ক্রিটিক্যাল সেই কাজটাই ধরি।